হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হইলাম, সে আলোচনাটি অবশ্যই মনের বা জ্ঞানের যে সূক্ষ্ম স্থল থেকে এ কথাগুলো শোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই আলোচনাগুলো জানলেই যে হবে তা নয়, জেনে জ্ঞান করতে হবে এবং আল্লাহর সৃষ্টি কুদরতের চিন্তায় মগ্ন হতে হবে, তবেই ইনশাল্লাহ আমরা লাভবান হইতে পারব। তবে ধৈর্যের সাথে শুনবেন, ভিডিওটি খুব ছোট, ছোট ভিডিওর মধ্যেই একটু ভালো কিছু বলার চেষ্টা করব ইনশাল্লাহ, যদি আল্লাহ আমায় তৌফিক দান করেন। সে আলোচনাটি হলো বিসমিল্লাহ এর পেটের ভিতরে কালেমা লুকায়িত, এই নিয়ে আপনাদের সামনে কিছু আলোচনা উপস্থাপনা করব। বিসমিল্লাহ এর পেটের ভিতর কালেমা লুকাইছে কেমন করে? যেমন আমি একটু ছন্দ মিলিয়ে বলবো। বিসমিল্লাহ এর পেটের ভিতর কালেমা লুকাইছে, চেতন গুরু ভজন করে যেজন পাইয়াছে। এক বিসমিল্লাহ সৃষ্টি হইল, বিলিয়ন বিলিয়ন বিসমিল্লাহ হইল, এক থেকে হাজার বিলিয়ন আজও তাহা হইতেছে। কালিমাতে খুঁজে পাই বান্দা, না বুঝিয়া রইলাম আন্দা। বান্দা ও রাসুল যেথা, সেথায় আল্লাহ অবস্থান আছে। বা সিন মিম তাদের আগে চিন, তারাই হইয়া আছে মেইন। এদের ছাড়া আল্লাহ গোপন আছে তাদের কাছে মিশে। শামীম আলী বলে যায়, বিসমিল্লাহ যে খুঁজে পায়, কালিমাকে দেখতে পায়, দেখে যেজন পাঠ করতেছে। কবিতার ভাষায় লেখাগুলো কিন্তু গল্পের মধ্যে বলিয়া বোঝানো বড়ই মুশকিল, কেননা কবিতা পড়িয়া বা গান শুনিয়া বুঝিয়া নেওয়াটা একজন জ্ঞানী মানুষের পক্ষে বুঝিয়া নেওয়া সম্ভব। অতি সাধারণদের জন্য গল্পের ভাষায় বলা বা সরাসরি লিখিয়া দেওয়া সমস্যা হইতে পারে, কারণ ওই পর্যন্ত জ্ঞানে নাও ধরতে পারে, মাথায় জ্ঞানে সমস্যা হইতে পারে। জ্ঞানে যখন না ধরিবে, হয় নিজের জ্ঞানের প্রতি দুর্বল হবে, আর না হয় আর না হয়তো লেখককে নিয়া মন্তব্য করিয়া খারাপ কিছু বলিয়া ফেলিবে। আমি এই কথাগুলো ইউটিউবে প্রকাশ করিয়া কিছুটা বোঝানোর চেষ্টা করিব। আল্লাহ জ্ঞানীরও জ্ঞানী, মহাজ্ঞানী, এমন কায়দা কানুন করিয়া এই পৃথিবী সৃষ্টি করিলেন যে আল্লাহ ধরা ছোঁয়ার বাহিরে চলে গেলেন, কিন্তু ধরা ছোঁয়ার বাহিরে নাই, কিন্তু আবার ধরা ছোঁয়ার বাহিরেও আছে।
তাহা কেমন করিয়া আমরা একটু বুঝিবার চেষ্টা করি। যেমন বিসমিল্লাহ এর ভিতরে কালিমা এবং কালিমার ভিতরে আল্লাহ। তাই বলিতে চাই, কালিমার রূপেই মোহাম্মদ এবং মোহাম্মদ রূপেই আল্লাহ। আমরা যদি এই বিষয়গুলি বাহিরের জগতে খুঁজি কখনো পাব না। বুঝতে হবে একমাত্র দেহ এবং আত্মাতে। এর বাহিরে যদি আমরা এই সমাধান ও এই কালিমার সম্বন্ধে জানতে চাই বা দেখিতে চাই, পাব না। আমার মাঝেই আমার মাঝেই আমার সমাধান খুঁজিয়া পাব ও বিসমিল্লাহ ও আমার মধ্যে আছে। বিসমিল্লাহের ভিতরে আমার কালিমা ও লুকাইয়া আছে, কালিমার ভিতরে আমার মোহাম্মদ ও লুকাইয়া আছে এবং মোহাম্মদের ভিতরে আল্লাহ ও লুকাইয়া আছে। একজন কামেল মুর্শিদ ধরিয়া আগে বিসমিল্লাহ চিনব, পরে আমার মধ্যে কালিমাকে চিনব, এরপরে মোহাম্মদকে। আল্লাহ আমাদেরকে অবশ্যই বোঝার তৌফিক দান করবেন সেদিন যেদিন আমরা একজন কামেল মুর্শিদের কাছে যাব। যাওয়ার পরে সর্বপ্রথমই সেই কামেল মুর্শিদের কাছে বলবো, হে মুর্শিদ, দয়া করে বলবেন কি যে অবশ্যই আমি আপনাকে মুর্শিদ হিসেবে নেব, তাহলে নিতে হলে আমাকে আপনি যে জিনিসটি দেবেন সেই জিনিসটি আমি যদি আপনার কাছে পাই তাহলে আমার ধন্য জীবন আপনার চরণে সমস্ত কিছু বিকিয়ে দেব। সেটি হলো মানব দেহের মধ্যে যে কালিমাটি আল্লাহ কোথায় ফিটিং করে রেখেছেন সেটা আমাকে দেখাবেন, এবং মানব দেহটা একটা পরিচয়পত্র আছে এবং আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে তারও একটা পরিচয়পত্র আছে। এই জিনিসগুলো যখন আমি আপনার কাছে পাব তখনই আমি আপনাকে মুর্শিদ রূপে আমি আপনাকে মানব। তবে হে জগতবাসী, জানি না জগতের অনেক মানুষ আমার এই কথার কোন পক্ষ নেয়, তবে আশা করব যে আল্লাহ কিন্তু কোনো কিছুরই অভাব রাখেননি, সমস্ত কিছুর ফায়সালা দেহকরণের মধ্যে দিয়ে রেখেছে এবং এটাই বাস্তব। যেমন প্রকাশ্যে মানব ছবি, গুপ্ত নিরঞ্জন। আমি যদি গুপ্ত নিরঞ্জনকে পাইতে হয় তাহলে আমার প্রকাশ্যে মানুষকে চিনতে হবে, জানতে হবে। তাই যেদিন আমি আমাকে চিনব, জানবো, সেদিন গুপ্ত নিরঞ্জনকে আমি পাব এবং তার সাথে আমার সম্পর্ক হবে।
যাই হোক হে জগতবাসী, আজকের আলোচনার মূল হলো কি, যে বিসমিল্লার মধ্যে লুকাইল কালিমা এবং কালিমার মধ্যে লুকাইল মুহাম্মদ এবং মুহাম্মদের মধ্যে লুকাইল আল্লাহ। এটা কি করে, কিভাবে? এই দেহতত্ত্বের প্রমাণ যেদিন আমি মুর্শিদের কাছে পাবো সেদিনই আমার জীবন হবে ধন্য, আর আমি থাকবো না শূন্য, আমার জীবন হয়ে যাবে পূর্ণ। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আমাদের এই আলোচনাগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এ বলে রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।